আল্লাহ, আজকে ফিতা পাইপ নিয়ে আইছি, 10 কেজি 500 গ্রাম, 220 টাকা কেজি পড়েছে। এই ফিতা পাইপ দিয়ে দিব একবার আর এক জমিতে। এই ড্রেন না থাকার কারণে এই ফিতা পাইপ আমরা আর কি ব্যবহার করতেছি। হ্যাঁ, খালি গোড়ায় দিয়ে চলে যাব একবারে ঝাঁঝা ঝাঁঝা করি। বাস। উফ। এই তো চলে আইছি। এই তো ধানের জমি ফাইটি গেছে, কি সর্বনাশ হয়ে গেছে। পানি বেগরে কি এই ধান হয়? হ্যাঁ? গেলবারে এক মুঠ ধানও পাইনি কো। এইবার দেখা যাক কি করা যায়। তাড়াতাড়ি পানি ছাড়ি, তাড়াতাড়ি পানি দিকি। এত যত্ন করি পারলাম, তাও প্যাঁচ পড়ি যাও। এই ফিতা পাইপের এই একটা দোষ। আসুক, ব্যাস। কয়টা প্যাঁচ পড়েছে কও? ফিতা পাইপ তো প্যাঁচ পড়ে গেছে। এখন সুন্দর করে প্যাঁচ উল্টে দিতে দিতে যেতে হবে। এখন এই পাইপের মাধ্যম দিয়া সুন্দর করে মারি দেন। কাটিংটা দেওয়ার পরে দেখেন পিছলে যাবেন, আস্তে করে মারেন। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। আর একটু ডাউন হবে ভাই, এই জায়গায়, এই জায়গায় একটু করেন। হয় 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 হয়, যেন পাইপটা সুন্দরভাবে পড়ে থাকে। ব্যাস, ধরেন তো পাইপ দেখেন। হ্যাঁ, ঠাস মারি ধরেন। আমি এই তো পানি বাড়া চাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ধানের গাছগুলা মরে গেল রে। কে রে, মাথাও তো খুঁজে পাচ্ছিনি, মাথা কনে গেল? পাইছি রে। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। যাচ্ছাও এখন, পানি যাও। আপনি ওখানে শক্ত করে আপনি চাপা দেন। ব্যাস। ইরি ধান কি পানি করে হয়? হ্যাঁ, টাকা খরচ ঠিকই করতেছি, কিন্তু কাম হচ্ছে না কো, কাম হচ্ছে না। আমি ওই মাথাত গেলাম, আপনি কেন প্লেস করেন না? সুন্দর করে প্লেস করে দেন, আমি ওই মাথা যাই, মাথা আগে ছাড়িয়ে দেখি। এই তো চলে এসো। বাস, কি রে, জমির মাপ দিয়া পাইবেন নু? 1, 2, 3, 4, 5 হাত, 5 হাত শর্ট পড়ছে। কিছু করার নাই, এখন ড্রেন বানাতে হবে, ড্রেন বানান নিতে হবে, কিছু করার নাই রে। রোজার দিন যতই কাজ করি তাড়াহুড়া, খালি কাজ পিছিয়ে যায়।
বিকল্প বুদ্ধি না রাখলে কাজ হবি না, বিকল্প বুদ্ধি থাকতেই হবি। যাও না, খুব কষ্টের পানি, মেলা টাকা পয়সা খরচ করি এই পাইপ আনা। পাইপ শর্ট পড়ে গেছে, ব্যাস। যাও, ধান শেষ হয়ে গেল। ব্যাস। বিকল্প বুদ্ধি রাখতে হবে মাথার ভিতরে। ধানের জমি শেষ হয়ে গেছে। গেলবার এই জমিতে কোনো এক মুঠ ধানও পাইনি, এই শুধু এই পানি দেওয়ার কোনো ব্যবস্থা ছিল না। আর এইবার জমিতে এবারে যে ফিতা পাইপ কিনে আনা হয়েছে, আইনে এখন ফিতা পাইপের ব্যবস্থা করা হয়েছে। এখন এই যে কিছু কিছু জায়গায় ধান মরেই গেছে। মরো না, তুমি মরো না, আজ থেকে তুমি সব সময় পানি পাবে, সব সময় পানি পাবে। কত টাকা খরচ করি এইসব কাজ করেছি, ধান লাগাইছি, কত কষ্ট। তোমরা মরো না, পানি আসতেছে, পানি আসতেছে, মরো না। আবার ইফতারের সময় হয়ে আসতেছে। তোমাদের ঘরে পানি যাওয়া শুরু হোক, আমি ডুব গোসল করি, ইফতারের ব্যবস্থা নিব।